আরে টিয়া আছে।
আরে রাবার আছে না?
হ্যাঁ।
রাবার টিয়া দিয়ে দো, তার খাইতার।
হ্যাঁ।
আবার গাঁজা, হুদা না কান দেয়।
এটি অভিনয়, অভিনয়। এটি আগের থেকে সিস্টেম করে রাখছে কি? মূলত আজকে যে গাঁজার অপারেশন করেছেন স্যার, এটা কোন জায়গায় করেছেন এবং কারা কারা আজকে উপস্থিত ছিল এবং কত গাঁজা আজকে কাটিং হয়েছে স্যার, একটু বললে স্যার দর্শকরা বুঝতো।
গোপন খবরের ভিত্তিতে আমরা আজকে মেলাঘর থানা TSR personnel, women TSR personnel, police constable, CRPF personnel আমরা দশরথবাড়ি এলাকায় একটা গাঞ্জা প্ল্যান্টেশন ডেস্ট্রয় অভিযান করি। ওই অভিযানে প্রায় 25 থেকে 30 হাজার গাঞ্জা গাছ আমরা ডেস্ট্রয় করি।
স্যার, এটা কি স্যার চারা গাছ ছিল না ফলন্ত গাছ ছিল এগুলো?
এগুলো মোটামুটি ম্যাচিউরড গাছ ছিল।
ম্যাচিউর গাছ ছিল স্যার। তো এতে স্যার, বা মালিক পরিচয় বা কাউকে আইডেন্টিফাই করা গেছে নি স্যার?
এগুলো টোটালি ফরেস্ট ল্যান্ড এলাকায়, এই জন্য কোনো রকমের ওনার এস্টাবলিশ করা হয়েছে না।
স্যার, আগামী দিনে কি আপনাদের জারি থাকবে?
এই ধরনের অপারেশন আমরা কন্টিনিউ জারি রাখব।